আমার দশ পড়ছিল, আমার দশ।
আচ্ছা
কি খাবি? মাংস, চিংড়ি মাছ, ডাল,
আমার happy birthday আর জল আর পুরি দিয়েছিল।
তাই?
আর কিছু না, আর অনেক অনেক খাবার দিয়েছে।
তাই
তো তো হেঁটে মতো মাছ।
বড় বড়
Happy birthday to you.
birthday To.
ব্লগটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। এই দিনটা আমার কাছে খুব খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে তেসরা জুলাই, আজ রৌনকের জন্মদিন। এই দিনটা অবশ্যই প্রত্যেকটা মায়ের কাছে খুব স্পেশাল হয়, ঠিক তেমন আমার কাছেও স্পেশাল। তো আজকে সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব যে রৌনকের জন্মদিনে কি কি রান্না করলাম, সন্ধেটা কেমন কাটলো। একা হাতে সব কিছু গুছিয়ে রান্না করেছি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তারপরে বেলা প্রায় দুটো বেজে গিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে। ওকে একটু জামা পরে রেডি করাচ্ছিলাম, আর রেডি করাতে করাতে বলি এই জামাটা দেখলাম যে জামার একটা বোতাম নেই, এই জামাটা আবার খুলে চেঞ্জ করে অন্য একটা জামা পরিয়েছি। আর এই যে সোনার হারটা পরে আছে, এটা আমার মা ওকে ভাতের সময় দিয়েছিল, মানে ওর মুখে ভাতের সময়। প্রথমে ভেবেছিলাম কড়ি প্লেটে ওকে খেতে দেবো, তারপরে আবার এগুলো বার করলাম, পিতলের বাটিগুলো, এগুলো সব ভাতের সময় মুখে ভাতে পেয়েছিল, মা দিয়েছিল। আর এই যে ছোট্ট রূপোর বাটিটা দেখছো আর চামচটা দেখছো, এটা মা ওকে মুখে ভাতের সময় দিয়েছিল। আজ অনেক কাজ রয়েছে, সেই জন্যে অনেক ব্যস্ত ছিলাম আমি, তাই ওদেরকে আজকে একটু কার্টুন দেখতে দিয়েছিলাম যাতে আমাকে ওরা ডিস্টার্ব না করে, ভালো করে সব কিছু অ্যারেঞ্জ করতে পারি। আর এখানে ভাত রেডি করে নিয়েছি একদম সুন্দর করে। হ্যাঁ, এটা ঠিক যে আজ জন্মদিনটা রৌনকের, কিন্তু সেলিব্রেশনটা দু ভাই বোনেরই একসাথে হতে হবে।
এবার আমি দেখবো না একদিকে, এবার শুধু খাবার দিকে। কি কি হচ্ছে? সন্দেশ, দই, পায়েস, চাটনি, মাংস, চিংড়ি মাছ, ডাল, জল, ফুটি।
হ্যাঁ, আমার বাড়িতে এইগুলো আর জল দিয়েছে আর পুরি, জল আর পুরি।
কি বলছো মামা?
আমার happy birthday আর জল আর পুরি দিয়েছিল।
তাই?
আর কিছু না, আর অনেক অনেক খাবার দিয়েছে।
তাই
তো তো হেঁটে মতো কম খাবার দিয়েছিল।
না, অনেকক্ষণ চকলেট দিয়েছে।
তো তো তোর হাতে বাদে কি কি হচ্ছে? ফুটি, জল, মাছ,
বড় বড় জিনিস
মাংস, চাটনি, পায়েস, না না দই, দই, পায়েস।
দেখি রৌনক এদিকে তাকা, এদিকে তাকাবি তো, এই রৌনক এদিকে তাকাবি তো।
অনেক খুশি হয়েছে।
প্রথমে পায়েসটা খেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে পায়েসটা খাও।
ও মা, আমি খাবো না।
হুম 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 তুমিও তো খেয়েছিলে তো।
আমি
সব দেবো দাদা, দাদা দাদা হ্যাপি birthday তে পায়েসটা খেয়ে নি।
আমি খাবো
এই বাবা ওর হ্যাঁ কি হয়েছে? গুড়ের মতো মিষ্টি হয়েছে? আচ্ছা ঠিক আছে,
আমি খাবো।
পায়েসটা পেট ভরে খাও।
আচ্ছা দুটো চকলেট নিয়ে নাও ওখান থেকে, যাও। আচ্ছা না একটু পরে, একটু পরে।
না, আমি দাদার সঙ্গে খাবো।
খাবি খাবি? নে ধর, নে
আচ্ছা দাদার পাতে?
আমি পায়েস খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নে নে নে, খাবি খাবি নে।
আমি পায়েস খাবো না।
আচ্ছা
কি খাবি?
সঙ্গে
হুম হুম
সন্দেশ। আচ্ছা রৌনক একটা মিষ্টি খেয়ে নাও। না না প্রথমে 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 দাদাকে একটা খেতে হয়, দাদা একটা খা, তুমি কোনটা খাবে নাও। হ্যাঁ এই সরভাজাটা খাও। আর এক কামড় খাও, মা তো কষ্ট করে যত্ন করে করলো, এক কামড় খাও।
আমি কাল খাবো।
এখন খাবো না, আমার খাওয়া গেলে তখন
না এক প্রথমে মিষ্টি এক কামড় খেতে হয়, খাও। এই একটা ছুঁচি।
আমার রস পড়ছিল, আমার রস পড়ছিল, রস।
ছুটি বললো কেন? ছুটি বললো কেন? ছুটি বললো কেন?
আচ্ছা ঠিক আছে বলবো না, খেয়ে নাও। পায়েস কেমন হয়েছে? হ্যাঁ
হেভি।
হেভি। আস্তে
জন্মদিন বলতে এবছর রৌনকের ছ বছরের জন্মদিন, কিন্তু কোনো বড় সেলিব্রেশনই হয়নি, একদম ঘরোয়াভাবে। দেখলে কী কী রান্না করেছি সেগুলো রৌনক নিজে বলে দিয়েছে। আর সন্ধেবেলা শুধু আমার ননদের মেয়ে আর আরেকজন দেওরের মেয়ে ছিল, ওদের দুজনকে ডেকেছি, কারণ একা একা তো বাচ্চারা কেক কাটতে ভালো লাগে না, ওরা দুজনেই এসেছিলো আর ওদের সাথেই কেকটা কেটেছিল। আর দু ভাই বোন তো ছিলই, এছাড়া তেমন কাউকেও বলা হয়নি। অন্যান্য বছর যখন হয়তো ব্লগ করিনি তখন অন্য অনেক ছোটো ছোটো বাচ্চাদেরকে ডাকা হয়, কিন্তু এবছর সেরকম কাউকেই ডাকা হয়নি। আর এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। কেকটা নিয়ে আসা হয়েছিল চকলেট ফ্লেভারে, কেকটা দুর্দান্ত টেস্টি ছিল খেতে। আর মিও আমোরে থেকে কেকটা নিয়ে আসা হয়েছিল। প্রত্যেকবারই অন্য অন্য ফ্লেভার হয়, এই প্রথমবার ওর পছন্দের চকলেট ফ্লেভারের কেকটা নিয়ে আসা হয়েছে।
দাঁড়াও, তোমার ওদিকে একটা চেয়ার দিচ্ছি, সরো।
বেলুন নিয়ে আসা হয়েছিল সাজানোর জন্য, কিন্তু একটু যদি আমাদের কাছে আঠা বা কিছু থাকতো তাহলে টেবিলের মধ্যে সুন্দর করে বেলুনগুলোকে লাগিয়ে দেওয়া যেত, কিন্তু যেহেতু কিছু ছিল না তাই জানালা এখানে ওখানে দড়িতে চারিদিকে বেলুনগুলোকে আমরা বেঁধে দিচ্ছিলাম। এইগুলো করতে করতেই কিন্তু তখন প্রায় নটা বেজে গিয়েছিল।
এটা খাবো, এই চকলেট, এটা
আমি এইটা খাবো, এইটা।
চকলেট তিনটা।
দেখো তিনটে কীরকম কেকের কাছে চুপটি করে মুখ নিয়ে বসে আছে, অপেক্ষা করছে কখন কেকটা কাটা হবে। হ্যাঁ নিশ্চয়ই অনেকটা রাত হয়ে গিয়েছে, কারণ এদিকে একটু রান্না করেছিলাম ওদিনকে সন্ধেবেলা সবাই খাওয়ার জন্য বিরিয়ানি বানিয়েছিলাম, তো সেইটা আর আমি শেয়ার করিনি, ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম বলতে ফোনটা কোথায় রেখেছিলাম এই কাজগুলোর মধ্যে সেটাই ভুলে গেছিলাম, তাই ওই ভিডিওটা আর করা হয়নি রাতে।
যে বিরিয়ানি সবাই মিলে খাওয়া হয়েছে। আর কেকের মধ্যে একটা সিক্স লেখা ছোট্ট মোমবাতি, আর আর একটা যে ছোট্ট একটা বাজি রাখা হয় ওটা, আর ছোটো ছোটো অনেক ক্যান্ডেলস রেখে রাখা হয়েছে। ওরা তো আর অপেক্ষাই করতে পারছিল না, খুব ছটফট করছিল, কিন্তু বেলুনগুলোর জন্য না আমাদের অনেকটা আরও দেরি হয়ে গেল। তোমরা হয়তো অনেকে মনে করবে যে এত ছোট্ট সেলিব্রেশন তাও মানে শেয়ার করছি তোমাদের সাথে। সেলিব্রেশনটা ইম্পর্ট্যান্ট নয়, যাদের birthday তারা যদি খুশি থাকে তাহলেই হলো। তাদের আনন্দটা মনে রেখে তাদের মনের মতো রান্না করে দিয়ে একটা কেক কাটা, সেটাই সবচেয়ে বড় কথা। আর এদিকে চলো ক্যান্ডেলসগুলো সব জ্বালানো হয়ে গিয়েছে, এবার আমরা কেক কাটবো। আর তোমরা সবাই উইশ করো যেন রৌনক খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে অনেক অনেক বড় হতে পারে।
এটা ফাটা এবার এটা
দাঁড়া দাঁড়া, ওটা ওটা ও বাবা, দাঁড়া আমি একটা ফটো তুলে নি।
এই এটা ফাটাবে কি হয়েছে?
দেখি দেখি
ভয় না, ভয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি এই মুখে মুখ
নে, এবার এবার যা লাগা।
তুমি চালা, তুমি চালা।
এ ওদের ওদিকে গিয়ে দাঁড়া, ওদের ওদিকে গিয়ে দাঁড়া।
এই বলতা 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 এই মাথা
happy birthday বলবি কিন্তু।
এই বল পড়ে গেল বেলুনটা।
আর বেলুন পড়ে যাক, আগুনে বেলুন এমনি ফেটে যাবে। হ্যাঁ, চাদরটা পুড়ে যাবে না তো?
Happy
Birthday to you, happy birthday Rounak,
happy
happy birthday Rounak, happy birthday to you. এটা তো এবারে।
অনেকে যখন কেক কাটিং হয় তখন অনেকে মোমবাতিগুলো ফার্স্ট নিভায় ফুঁক দিয়ে তারপরে কেকটা কাট করে, কিন্তু এক্ষেত্রে আমাকে অনেকে বারণ করেছে যে মোমবাতিগুলো নাকি নেভাতে নেই। তাও ওকে আমি পরেতে বললাম যে হ্যাঁ তুই মোমবাতিগুলো নিভিয়ে দে, জানি না কে কোন নিয়ম মেনে কেক কাটে। তো এগুলো যেহেতু ম্যাজিক মোমবাতি, এগুলো নিভিয়ে দিলে কিন্তু আবার একটা একটা করে জ্বলে উঠবে। চলো অনেকক্ষণ ধৈর্য ধরার পরে বাচ্চাদের কাছে এটা সবচেয়ে সুন্দর সময় কেক কাটা হয়ে গেছে। এবার সবাই মিলে মজা করে কেক খাওয়া হবে, তো এটার জন্যই ওরা অপেক্ষা করছিল। রৌনক কেকটা কেটেছে ঠিক কথা, কিন্তু ও যে খাবে এবং সবাইয়ের মুখে একটু করে দেবে সেটাও করেনি। সেই জন্যে আমি এবার ওকে কেকটা প্রথমে খাইয়ে দেবো, তারপর সবাই কেকটা একটু করে দেবো। তবে এটা আমার কাছে খুব একটা আনন্দ মুহূর্ত। পৌশালীকে আমি কেক খাওয়াচ্ছি, খাবে না, কারণ ও দেখে রেখে দিয়েছে অনেকক্ষণ থেকে যে কেকের কোন অংশটা আমি খাবো, সেই জন্য মায়ের হাত থেকে কেক খাবে না। আর এবার এবার আমি সবাইকে কেক খাওয়াবো, তারপরে পায়েস মিষ্টি দেবো, রাতে বিরিয়ানি খাওয়ার ব্যবস্থা করেছি সবাইয়ের জন্যে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জন্মদিনের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই উইশ করো রৌনককে। আর যদি আমার ব্লগ ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করে দিতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা হেল্প করবে, কারণ এক একটা সাবস্ক্রাইব আমার কাছে খুব খুব মূল্যবান। সবাই ভালো থেকো, টাটা।